Bangladesh cricket বোর্ডের দায়িত্ব নেওয়ার পর নতুন আঙ্গিকে bpl আয়োজনের ঘোষণা দিয়েছে বোর্ড সভাপতি ফারুক আহমেদ। দেশের ক্রিকেটের অন্যান্য নেতৃত্বস্থানীয় কর্তা ব্যক্তিরাও শুনিয়েছিলেন আশার বাণী। তবে যে কথাটা অনেকেই বলতে পারেননি সেটা বেশ সোজা সাপটা বলে দিলেন tamim ইকবাল। বিসিবি ঘোষিত এবারের নতুন bpl-এ অন্যরকম বলতে এখন পর্যন্ত কনসার্ট ছাড়া আর কিছুই দেখেননি তিনি। tamim বলেন, আমি সত্যি কথা বলতে অন্যরকম কিছু দেখি না কনসার্ট ছাড়া। আমার কাছে মনে হয় অন্যরকম bpl যদি আমাদের করতে হয়, আমাদের ক্রিকেটে বিনিয়োগ করতে হবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের টুর্নামেন্টে বিনিয়োগ করতে হবে, কনসার্ট বা অন্য কিছুতে না। ক্রিকেটে যদি বিনিয়োগ করি, টুর্নামেন্টে যদি বিনিয়োগ করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে bpl. কনসার্ট আগেও হয়েছে, এখন হয়েছে। দারুণ একটা অনুষ্ঠান হয়েছে যা দেখেছি, আমি ছিলাম না দেশে। bpl-এ পরিবর্তন আনতে tamim জোর দিলেন ক্রিকেটে বিনিয়োগে। tamim বলেন, এখনও এটা কিছুটা দ্রুত হয়ে যায় মন্তব্য করা, কারণ আমি জানি না কালকে কি আছে আমাদের জন্য। এটাও ফেয়ার হবে না আমি একটা কমেন্ট করে দিলাম যেটা খারাপভাবে গেল। আমি এতটুকু বলতে পারি, কেউ যদি আমার কাছে পরামর্শ চায়, আমি এতটুকু বলবো যে যদি আপনি bpl পরিবর্তন করতে চান, টুর্নামেন্ট ও ক্রিকেটে বিনিয়োগ করুন। তিনি আরও যোগ করেন, ক্রিকেটটা কেমন হবে এটা নির্ভর করে খেলোয়াড়রা কেমন খেলছে। এটা তো আসলে যারা আয়োজক তাদের হাতে কিছু থাকে না, তাদের হাতে কি থাকে? সেরা ফ্যাসিলিটিস দেওয়া, সেরা উইকেট দেওয়া, নিশ্চিত করা সেরা ধারাভাষ্যকার, ক্যামেরা ও টেকনোলজি যেটা অ্যাভেলেবল তা পাওয়া। এটা হলো যারা দায়িত্বে বসে আছেন তাদের কাজ। Sports desk, Bridge Bangla 24।